I hate পরকীয়া। আমি পরকীয়া একদমই পছন্দ করি না।
অপু বিশ্বাস আপু আর হচ্ছে সাকিব ভাইয়া আবার এক হয়ে যাক। সাকিব ভাইয়া অ্যাক্টিং অনেক ভালো করে। অপু আর সাকিব খানের ছবি অনেক পছন্দ করি। আমার অপু আপুকে অনেক ভালো লাগে।
যারা পরকীয়া করে তাদেরকে আমি একদমই পছন্দ করি না। প্রিয় দর্শক, এমনটি কিন্তু এবার বোমা ফাটালেন অপু বিশ্বাস। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকেই জানি শাকিব খান এবং অপু বিশ্বাসের মধ্যে ভুল বোঝাবুঝি অনেকটাই কমে গিয়েছে। সব অভিমান ভুলে তারা যেন আবারও এক হতে যাচ্ছেন। প্রিয় দর্শক, অপু বিশ্বাসের প্রত্যেকটি ভক্তই চায় যেন সাকিব অপুর জুটি আবারও এক হয়ে যাক, এমনটি কিন্তু চান সাকিব অপুর ভক্তরা। প্রিয় দর্শক, অলরেডি টাইটেল এবং থাম্বনেল দিয়ে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। প্রিয় দর্শক, বুবলিকে বলা অপুর সম্পূর্ণ ভিডিওটা দেখাবো। তার আগে সাকিব অপুর আবারও এক হওয়ার জুটি নিয়ে ভক্তরা কি বলছেন সেটি আপনাদেরকে শোনাবো। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তার আগে বলে রাখি, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।
অপু বিশ্বাস আপু আর হচ্ছে সাকিব ভাইয়া আবার এক হয়ে যাক। সাকিব ভাইয়া অ্যাক্টিং অনেক ভালো করে। অপু আর সাকিব খানের ছবি অনেক পছন্দ করি। আমার অপু আপুকে অনেক ভালো লাগে। আমি অপু আর সাকিব খানের ছবি অনেক পছন্দ করি, কারণ উনি একজন সুপারস্টার, এটাই স্বাভাবিক, তাই না?
সুপারস্টার বলি কি তাকে ভালো লাগে নাকি তার অভিনয়, কোনটা তার কোন জিনিস আপনার ভালো লাগে, ভালো লাগার কারণ?
সাকিব ভাইয়া অ্যাক্টিং অনেক ভালো করে, তাই ওকে সবাই পছন্দ করে, দর্শক ওনাকে পছন্দ করে। আমার কাছেও ভালো লাগে, ছোট বড় সবারই ওনাকে ভালো লাগে, এটাই স্বাভাবিক। অনেক ছবি দেখছি, মানে হিসাব নেই, বলতে পারবো না। প্রিয়া আমার প্রিয়া। সাকিব খানের সাথে কে না অভিনয় করতে চায় বলেন? সবাই চায়, অবশ্যই আমিও চাই। এক কথায় রাজি হয়ে যাব অবশ্যই সাকিব খানকে। তো সাকিব ভাইয়ার অ্যাক্টিং আমার খুব ভালো লাগে, ওনার বিশেষ করে ওনার হাঁটার স্টাইলটা আমার অনেক ভালো লাগে, আর হাসিটাও অনেক ভালো লাগে।
নায়িকা হিসেবে কাকে ভালো লাগে?
নায়িকা হিসেবে অপু আপুকে ভালো লাগে, অপু বিশ্বাসকে।
আসলে কেন পছন্দ?
অপু বিশ্বাস আপু আসলে আমার ফেস টু ফেস কখনো দেখা হয় নাই, বাট আমি অপু আপুকে অনেক পছন্দ করি। উনি মানুষ হিসেবে খুব ভালো, তাই আমার ভালো লাগে। হ্যাঁ, আমরা সবাই মন থেকে চাই যে অপু বিশ্বাস আপু আর হচ্ছে সাকিব ভাইয়া আবার এক হয়ে যাক।
বুবলি মাঝখান থেকে কেন ভালো?
বুবলি আপু কথা বলতে পারি না, বাট মাঝখান থেকে বুবলি আপু এসে তো ওনাদের সংসারটা নষ্ট করে দিছে। তো আমার মনে হয় যে আমি অপু আপুকেই বেছে নেব, কারণ অপু আপুকে আমার কেন জানি ভালো লাগে। ছোট থেকে ওনার মুভি দেখি আমি, বাট ওনার আচার আচরণ ব্যবহার সবকিছুই আমার ভালো লাগে। খুব ইচ্ছা আমি অপু আপুর সাথে দেখা করব, আর খুব তাড়াতাড়ি করব, কথাও হবে ইনশাল্লাহ, কাজ করতেছি। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারে। ওনাদের মুভি দেখি, বিশেষ করে অপু আপুকে আমার অনেক বেশি ভালো লাগে। আর মৌসুমী আপুকে অনেক ভালো লাগতো, কিন্তু মৌসুমী আপু তো এখনো কাজ করে না।
বাট সানি ভাইয়াকে আমি অনেক পছন্দ করি, সানি ভাইয়ার অনেক মুভি দেখছি, বাট সরাসরি পরিচয় হয়েছে, সানি ভাইয়া অনেক ভালো মানুষ। আমার
কাউকে কাউকে যদি নায়কের নাম জিজ্ঞেস করা হয় সাকিবের নামটা কেন বলে?
কারণ উনি একজন সুপারস্টার, এটাই স্বাভাবিক, তাই না?
সুপারস্টার বলি কি তাকে ভালো লাগে নাকি তার অভিনয়, কোনটা তার কোন জিনিসটা আপনার ভালো লাগে, ভালো লাগার কারণ?
সাকিব ভাইয়া অ্যাক্টিং অনেক ভালো করে, তাই ওকে সবাই পছন্দ করে, দর্শক ওনাকে পছন্দ করে, আমার কাছেও ভালো লাগে, ছোট বড় সবারই ওনাকে ভালো লাগে, এটাই স্বাভাবিক।
শাকিব খান এই পর্যন্ত কতগুলো ছবি দেখেছেন?
আমি প্রায় বিশ অনেক ছবি দেখছি, মানে হিসাব নেই, বলতে পারবো না ওইভাবে।
শাকিব খানের কোন ছবিটা ভালো লেগেছে?
সাকিব খানের কোন ছবিটা ভালো লেগেছে? প্রিয়া আমার প্রিয়া
আর রাজকুমার ছবিটা দেখেছেন?
দেখেছি, আসলে ওইভাবে অনেক আগে দেখছি তো, ছোটবেলা দেখছি,
রাজকুমার এবার যে শাকিব খানের যে মুভিটা বের হয়েছে রাজকুমার।
না না সরি, ওটা দেখি নাই, দেখা হয় নাই।
আচ্ছা, শাকিব খানের সাথে যদি কখনো অভিনয় করার চান্স আসে আপনি তাহলে কি করবেন?
I hate পরকীয়া। আমি পরকীয়া একদমই পছন্দ করি না। তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে।
পৃথিবীর সবচেয়ে বড় গোয়েন্দা কে?
গোয়েন্দা,
পৃথিবীর সবচেয়ে বড় গোয়েন্দা
ফেলুদা,
ফেলুদার চেয়েও বড় বউ। ও, কারণ বউদের চেয়ে তো বড় গোয়েন্দা পৃথিবীতে আর কিচ্ছু নেই। তাদের হাত থেকে আসলে তাদের হাজবেন্ডরা কখনোই রেহাই পায় না, সবকিছু একদম জেনে যায়, বুঝে যায়।
একদম ঠিক, একদম ঠিক, একদম ঠিক।
আন্টি প্রথম আসলে কিভাবে বুঝতে পেরেছিল যে আমার মেয়ে প্রেমে পড়েছে?
শুধু ফোন দেখা আর ঘুমাতাম না, মানে কোনোভাবে ঘুম আসতো না, আর হাঁটাহাঁটি করতাম, বারান্দায় যেতাম আর ভিতরে আসতাম। মা মা এরকম তিন চার দিন ঠিকঠাক ছিল, তারপর থেকে আর মা, আমার মা অসম্ভব চালাক ছিল। মা বলছে এত হাঁটছিস কেন? মা আমার গ্যাসের প্রবলেম তো।
মেয়েকে নোটিস করতো,
হ্যাঁ, মা আমার গ্যাসের প্রবলেম তো। না না, কথাবার্তা তো ফলো করতো। ধরো ফোন আসলে কি করতাম না করতাম, রাখবো না, মানে কি যে করতাম, মানে আমি প্রেমটাও ঠিকভাবে করতে পারিনি, এটাও ধরো বুঝিয়ে দিয়েছি।
মানে দূরে যেয়ে কথা বলা।
মানে মানুষ তো অনেক গুছিয়ে বাঁচিয়ে মিথ্যা বলতে পারে এবং সেখানে ধরার কোনো উপায় নাই। আমি যে একটু প্রেমটা করব মিথ্যাভাবে একটু গুছিয়ে গেছি, সেটাও পারতাম না, মানে সব ধরা পড়ে যেতাম।
আচ্ছা, প্রেম, বিয়ে, পরকীয়া তিনটা নিয়ে খুব রিসেন্টলি তুমি দেখলাম কথা বলেছো।
হ্যাঁ, পরকীয়া কেমনে হয় আমার জানা নাই।
হ্যাঁ সেটাই।
খুব বিরক্ত, মানে খুবই বিরক্ত, এবং এটা আহ ধর্মের বাহিরের।
হুম।
কারণ প্রেম তুমি হান্ড্রেড পার্সেন্ট করতে পারো যদি তোমার কাউকে ভালোবাসো, কারণ পৃথিবীতে প্রেম ভালোবাসা এটা অত্যন্ত পবিত্র একটা জিনিস। সেটা হতে পারে হাজব্যান্ড ওয়াইফ, হতে পারে মা বাবা, সন্তান, সকলের জন্য এটা একদম পাক পবিত্র একটা জিনিস। তারপরে উপর আল্লাহ বলেছেন যে বিয়ে করবা, যেটাও তোমার পাক পবিত্র জিনিস। কিন্তু তোমাকে বলেনি পরকীয়া করতে, এবং সেটা তুমি জেনে না জানার ভান করা। সো I hate পরকীয়া, আমি পরকীয়া একদমই পছন্দ করি না। তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে, সুন্দর একটি সাজানো জিনিসকে মানে যদি তোমার নাই থাকে একান্ত, সাপোজ ধরো একান্তই নাই, ওটাকে কিন্তু আমার পরকীয়া বলে না, ওটাকে বলে সেকেন্ড অপশন। সেটা হচ্ছে যে তোমার লাইফে ধরো তুমি বিয়ে করেছো বা তোমার একটি সন্তান আছে বা তোমার কিছু সবকিছুই আছে, কিন্তু এমন একটা সিচুয়েশন যে সেখানে আর কখনোই ব্যাক করা উচিত নয় এবং সেটা ঠিকঠাক হয়ে গেছে, তখন কিন্তু প্রত্যেকটা মানুষকে তো বেঁচে থাকতে হবে, তখন তুমি একটা সেকেন্ড অপশনে যেতে পারো। তাহলে এই যে ওয়ার্ডগুলো তৈরি হয়েছে তার মধ্যে কিন্তু এটা পরকীয়াটা পড়ে না, রাইট? তো ওই জায়গা থেকে পরকীয়া, I hate পরকীয়া। আমার একদমই মানে এই কথাটা শুনলেই না, মানে আমার, আমি তো একটু ঠোঁটকাটা মানুষ,
সেটা বোঝাই যাচ্ছে যে একদম এই ওয়ার্ডটা বলার সাথে সাথে কিন্তু তোমার এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেছে, হাসিটাও ম্লান হয়ে গেছে।
মানে আমি সত্যি কথা, আমি জানি আমাকে মা বলে গেছেন, মা এখন নেই, মা আমাকে বারবারই টিভি প্রোগ্রামগুলো দেখার পর বলতেন যে তুই এত ঠোঁটকাটা হোস না মা, কিছু সত্য না অপ্রিয় মনে হয়। তো সেই জায়গা থেকে এখন হয়তো মা বলার নেই, আমি নিজেকেই নিজে সামাল দিয়ে কথা বলি, বাট সত্যি খেয়াল করে দেখবে যে পৃথিবীর প্রত্যেকটা কাল কিন্তু তোমাকে বলেনি পরকীয়া করতে, এবং সেটা তুমি জেনে না জানার ভান করা। সো I hate পরকীয়া, আমি পরকীয়া একদমই পছন্দ করি না। তবে হ্যাঁ, এখানে আরেকটি কথা আছে, সুন্দর একটি সাজানো জিনিসকে মানে যদি তোমার নাই থাকে একান্ত, সাপোজ ধরো একান্তই নাই, ওটাকে কিন্তু আমার পরকীয়া বলে না, ওটাকে বলে সেকেন্ড অপশন। সেটা হচ্ছে যে
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখন যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের।